এরম অল্প সময়ের মধ্যে আর খুব সামান্য উপকরণ দিয়ে এতটা সুস্বাদু একটা চিলি পনিরের রেসিপি বানানো যায়, ভিডিওটি সম্পূর্ণ না দেখলে সেটা বুঝবেন কি করে? নমস্কার, আমি দেবযানী মণ্ডল, আপনাদের সকলকে দেবযানী রান্নাঘরে স্বাগত জানাই। আজকে আমার রেসিপি খুব অল্প সময়ে বানানো চিলি পানির। চলুন তাহলে রেসিপিটি শুরু করে নেওয়া যাক। প্রথমে একটা বোলের মধ্যে আমি কিছু উপকরণ নিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম একটু রসুনের বাটা, একটু আদার বাটা এবং এখানে দিচ্ছি কাশ্মীরি রেড চিলি পাউডার রঙের জন্য 1.5 চামচের মতো। এরপর খুব ভালোভাবে এটা সমস্ত উপকরণের সাথে মাখিয়ে নিচ্ছি। এবার এখানে পরিমাণ মতো একটু জল দিয়ে খুব ভালোভাবে একটা পেস্ট বানিয়ে নেব। এরকম একটা স্মুথ পেস্ট বানিয়ে নেবেন, যেরকম পরিমাণে জলের প্রয়োজন সেই জলটা ব্যবহার করে। ব্যাস, আর কিচ্ছু এর মধ্যে দিতে হবে না। এরপর এই মিশ্রণটির মধ্যে দিয়ে দেবো আগে থেকে টুকরো করে রাখা পনিরগুলো। তারপর পনিরগুলো খুব ভালোভাবে এই মিশ্রণটির সাথে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর এখানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চালের গুঁড়ো। 2 চামচ চালের গুঁড়ো এখানে আমি ব্যবহার করেছি। এবার এখানে দিয়ে দিচ্ছি 2 চামচের মতো কর্নফ্লাওয়ার। বাস, এই সমস্ত উপকরণ দিয়ে ভালোভাবে পনিরটাকে ম্যারিনেট করে নিতে হবে। পনিরটা খুব ভালোভাবে ম্যারিনেট করা হয়ে গেছে। এরপর এটা কোনো রকমভাবে রেস্টে রাখার কোনো প্রয়োজন নেই। এবার আমি চলে যাচ্ছি এগুলো ভেজে নেওয়ার প্রসেসে। চলুন তাহলে ভেজে নিই। এখানে আমি পরিমাণ মতো তেল নিয়েছি, সাদা তেল ব্যবহার করছি। এরপর এখানে একটা একটা করে পনিরের টুকরোগুলো দিয়ে দেব। মনে করে প্রথম দিকে অবশ্যই গ্যাসের ফ্লেমটা হাইতে রাখবেন, তাছাড়া এই পনিরের লেগে থাকা কোটটা তেলের মধ্যে ঝরে যাবে, ঠিকঠাক পনিরটা কোট হবে না। এরপর আমি একবার পাল্টে নিয়েছিলাম পনিরগুলো। দেখুন খুব ভালোভাবে এরমভাবে লাল করে ভেজে নিতে হবে। খুব বেশি পনির ভাজবেন না, নয়তো পনিরটা শক্ত হয়ে যাবে। পনিরগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এরপর আমি এগুলো সমস্ত পনির তুলে নিচ্ছি। সমস্ত পনির ভালোভাবে ভেজে তুলে নিয়েছি। দেখুন পনিরটা কি সুন্দর কোট হয়েছে। এইগুলোর উপর সামান্য একটু বিট লবণ ছড়িয়ে এটা এরমভাবেই খেতে পারে, দারুণ স্বাদ লাগবে। চলুন তাহলে এটা চিলি পানির বানিয়ে নিই। এখানে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো কেটে রাখা পেঁয়াজ, দিয়ে দিচ্ছি সামান্য একটু ক্যাপসিকাম। ব্যাস, এগুলো একটু সময় নিয়ে ভেজে নেব। দিয়ে দিলাম সামান্য একটু লবণ। লবণ খুব বেশি দেবো না, যেহেতু আমি সসগুলোর ব্যবহার করব, সেই সসের মধ্যে যথেষ্ট পরিমাণে লবণ থাকে। এবার এখানে দিয়ে দিচ্ছি 2 চামচ টমেটো সস। টমেটো সস দেওয়ার পরে ভালোভাবে একটু ভেজে নেব। এবার দিয়ে দিলাম সয়া সস। আবারও কিছুক্ষণ সসগুলোর সাথে এগুলো ভেজে নেব। এবার এখানে দিয়ে দিচ্ছি 2 চামচের মতো রেড চিলি সস। এরপর এখানে 2 চামচ কর্নফ্লাওয়ারের মিশ্রণ আমি এখানে ব্যবহার করছি। এরপর কর্নফ্লাওয়ারটা সমস্ত উপকরণের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
এবার এখানে দিয়ে দিচ্ছি কয়েকটা চিড়ে রাখা কাঁচা লঙ্কা। ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এখানে দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা পনিরের টুকরোগুলো। দিয়ে দিলাম পনিরের টুকরোগুলো। এরপর কিছুক্ষণ এটা ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরেই তৈরি হয়ে গেল আজকে দারুণ স্বাদের চিলি পনির। তাহলে দেখতেই পেলেন কত অল্প সময়ের মধ্যে এই চিলি পনিরটা বানিয়ে নেওয়া যায়। হঠাৎ করে যদি বাচ্চারা জেদ করে বসে তাহলে এরমভাবে চিলি পানির বানিয়ে খাওয়ান। অবশ্যই তখন ঝালটা দেবেন না, তাহলে রাত্রেবেলায় রুটি, পরোটা, নান, পোলাও, ফ্রাইড রাইস এইসবের সাথে খুব অল্প সময়ের মধ্যে বানানো এই চিলি পানিরটা সাইড ডিশ হিসাবে অবশ্যই পরিবেশন করতে পারেন। সবাই খেয়ে খুশি হবে এবং স্বাদ হয় দুর্দান্ত। অবশ্যই বাড়িতে একবার বানিয়ে দেখুন। তাহলে আজকে আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই রেসিপিটি লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী নতুন একটা ভিডিওতে। Bye bye.